নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সায়ের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় সিংহ রাশি একত্রিশে শ্রাবণ ষোলোই আগস্ট শুক্রবারের রাশিফল। পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, তবে দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওয় আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ একত্রিশে শ্রাবণ ষোলোই আগস্ট শুক্রবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে প্রথমে পঞ্জিকা মতে আজ একত্রিশে শ্রাবণ ষোলোই আগস্ট শুক্রবার, সূর্যোদয় পাঁচটা ষোলো, সূর্যাস্ত ছটা সাত। আজকে একাদশী প্রাত ছটা পাঁচ, মূলা নক্ষত্র দিবা দশটা তিরিশ, বিকুম্ভ যোগ দিবা বারোটা আট। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ একত্রিশে শ্রাবণ ষোলোই আগস্ট শুক্রবার কোন গ্রহ কোথাও অবস্থান করছে। মেষ ফাঁকা, বৃষে মঙ্গল বৃহস্পতি, আর মিথুন ফাঁকা, কর্কটে রবি সাতটা সন্ধ্যা সাতটা পঁয়তাল্লিশ পর্যন্ত, তারপর রবি প্রবেশ করবে সিংহ রাশিতে। দীর্ঘ এক বছর পর সিংহ রাশির মালিক পিতা প্রভু তাদের রাশিতে প্রবেশ করতে চলেছে আজ ষোলোই আগস্ট রাত ঠিক সাতটা পঁয়তাল্লিশে। তাই সিংহতে অবস্থান করছে শুক্র আর বক্রী বুধ, এর সঙ্গে মিলন হবে রবির, তৈরি হবে রবি বুধ শুক্রের অভিনব ত্রিগ্রহী রাজযোগ এবং রবি বুধের বুধাদিত্য যোগ। এছাড়াও সিংহ রাশির দ্বিতীয় কন্যায় যেমন কেতু অবস্থান করছে, পঞ্চমে চন্দ্র অবস্থান করছে ধনুতে, ধনুতে চন্দ্র প্রথমে মূলা নক্ষত্রে বেলা দশটা তিরিশের পর চন্দ্র প্রবেশ করবে পূর্বাষাঢ়া নক্ষত্রে, আর এরপরে শনি অবস্থান করছে সপ্তমে কুম্ভ রাশিতে বক্রী অবস্থায়, আর অষ্টমে রাহু। এবার আসুন দেখিনি সিংহ রাশি আজ একত্রিশে শ্রাবণ, আজ একত্রিশে শ্রাবণ ষোলোই আগস্ট শুক্রবারের রাশিফল। আজকের দিনটা সিংহ রাশির জীবনে বিশেষ বিশেষ সৌভাগ্যের দিন যাবে। সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকা আর্থিক দিক দিয়ে ব্যাপক সমৃদ্ধির মুখ দেখবে, তাদের জীবনে আসবে সমৃদ্ধিময় একটা সকাল। আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন, আপনার কর্মজীবনে সাফল্য, আপনার আর্থিক জীবনে সাফল্য, আপনার বিশেষ উন্নতির মুখ আপনি দেখতে পাবেন। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য আছে, আপনার ভাই বা ভাতৃস্থানীয় কেউ আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে।
ভাই বা ভাতৃস্থানীয় কারোর দ্বারা আপনি নিশ্চিত উন্নতির মুখ দেখবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি কর্মজীবনে বিরাট সৌভাগ্য, আর্থিক জীবনে ব্যাপক সমৃদ্ধি যোগ আছে। এছাড়াও সিংহ রাশি যেদিক দিয়ে আপনার বিশাল সৌভাগ্য আছে তা হচ্ছে এক বা একাধিক বন্ধুস্থানীয় ব্যক্তি আপনার সঙ্গে ভালো আচরণ করবে। বন্ধুস্থানীয় ব্যক্তিদের সাহায্যে আপনি নিশ্চিত উন্নতি করতেই পারবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আপনার মা বা মাতৃস্থানীয় কেউ আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। মা বা মাতৃস্থানীয় কারোর দ্বারা আপনি বিশেষ উন্নতির মুখ দেখবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। আপনার জীবনে একাধিক ক্ষেত্রে আয়ের সুযোগ, কর্মজীবনে সাফল্যের যোগ আপনাকে বিশেষ উন্নতির মুখ চেনাবে। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে আপনার ভাতা ভগিনীরা অবশ্যই আপনার পাশে এসে দাঁড়াবে। তবে সিংহ রাশি আজকের দিনে সবচেয়ে সৌভাগ্যের হবে যখন রবি আপনার স্বরাশিতে প্রবেশ করবে। আপনার বিরাট ধরনের আর্থিক উন্নতি, বিরাট ধরনের কর্মের উন্নতি যোগ অবশ্যই আসবে। তাই সন্ধ্যা সাতটা পঁয়তাল্লিশের পরে আপনি লটারির টিকিট কাটতেই পারেন। ভালো অঙ্কের লটারি আজকের দিনে লাগতেই পারে। আজকের দিনে আপনার লটারি জেতার শুভ সংখ্যা double one eight five nine, double one eight five nine, double one eight five nine এই সংখ্যা ধরে চলতে পারেন। নিশ্চয়ই ভালো অঙ্কের লটারি আপনি পেতেই পারেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি কর্মজীবনে বিরাট সৌভাগ্য, আর্থিক জীবনে ব্যাপক সমৃদ্ধি আপনার জীবনযাত্রাকে বিশেষ উন্নতি প্রদান করবে, আপনার কর্মজীবনে বিরাট সাফল্য আনবে। এছাড়াও যে দিক দিয়ে আপনার সৌভাগ্য কারক আছে তা হচ্ছে এক বা একাধিক বন্ধুস্থানীয় ব্যক্তি অবশ্যই সাহায্যের হাত বাড়িয়ে দেবে। তবে সন্তানের শারীরিক অসুস্থতা আপনাকে যথেষ্ট চিন্তায় রাখবে। আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে, সন্তানের বিদ্যাক্ষেত্রে সাফল্য, কর্মজীবনের সাফল্য আসবে। কিন্তু সন্তানের শরীর ও ব্যবহার নিয়ে আপনার মনে একটা ক্ষোভ রয়েই যাবে আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। আজকের দিনে সিংহ রাশিতেই ত্রিগ্রহী সমাবেশ আর তার উপর শনির দৃষ্টি আপনার জীবনের ক্ষেত্রে বিশেষ সহায়ক হবে। স্বামী স্ত্রীর সম্পর্ক আগের চেয়ে অনেক ভালো হবে, ব্যবসার শত্রুতার নাশ হবে, শত্রুরা অবশ্যই আপনাকে দেখে ভীত সন্ত্রস্ত হবে। সিংহ রাশি সিংহ রাশি আজকের দিনে আপনি বিশেষভাবে শুক্রের বীজ মন্ত্র জপ করবেন। এছাড়াও জপ করবেন বাবা বিশ্বনাথের মহামন্ত্র ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। আর বাবার মাথায় বেলপাতা গঙ্গা জল, দুধ সিদ্ধি দই দিতে ভুলবেন না। আজ শ্রাবণ মাসের শেষ দিন, আজ বাবাকে অবশ্যই ডাকুন। বাবা বিশ্বনাথ আজ আবার তার কৈলাস ধামে ফেরত যাবেন। আজকের দিনে বাবার কাছে নিজের সমস্ত মনের ইচ্ছা নিবেদন করুন। সিংহ রাশি, সিংহ রাশি আজকের দিনে আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিদের শরীর স্বাস্থ্য ভালো হবে। পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিদের সাহায্যে আপনি বিশেষ উন্নতির খোঁজ খবর পাবেন আপনি যদি সিংহ রাশি হন। সিংহ রাশি কর্মজীবনে বিরাট সৌভাগ্য, আর্থিক জীবনে ব্যাপক সমৃদ্ধি যোগ আছে। এছাড়াও আপনার সন্তান মুখ উজ্জ্বল। আজ এছাড়াও আজকের দিনে আপনার মানসিক অস্থিরতা অনেকটাই দূর হবে। তবে শরীর সম্পর্কে সাবধান, কারণ শরীরে নানা রোগ ব্যাধি আসতেই পারে। সেদিক দিয়ে আমি সতর্ক করলাম আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আজকের দিনে কোথাও পড়ে গিয়ে আঘাত লাগতেই পারে, সেদিক দিয়েও আপনাকে আমি সতর্ক করলাম। আর আজকের দিনে আপনি পিঙ্ক কালার, রেড কালারের পোশাক পরুন। এই ধরনের পোশাক আপনাকে জীবনে অনেক উন্নতির দিকে এগিয়ে নিয়ে যাবে। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ ষোলোই আগস্ট একত্রিশে শ্রাবণ শুক্রবারের রাশিফল প্রকাশ করলাম। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। এটুকু জানি ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।